এ জগতে যদি কোনো মায়ের একটা মাত্র পুত্র থাকে, আর সেই পুত্র সন্তান যদি মাকে ছেড়ে চলে যায়, তাহলে এই জগতে সেই মায়ের অবস্থা কি হয়? মালিনী দেবীর একটা মাত্র পুত্র সন্তান গৌরাঙ্গ মহাপ্রভু সেদিন তার ঘরে নাম করছিলেন। আমরা তো অনেকে বলি যে যারা ভগবানকে ভালোবাসে না, ভগবান তাদের এত অটল ঐশ্বর্য দেয়, আর আমি ভগবানকে ভালোবাসি, ভগবান কেন আমাকে এত দুঃখ দেয়, এত কষ্ট দেয় বলি না? ভগবানকে সারা জীবন ভালোবাসলাম, ভগবান যখন আমার এত দুঃখ দিল, এত কষ্ট দিল, তাহলে ভগবানকে আমি আর ভালোবাসবো না। কিন্তু মা, ভগবান দুঃখ কষ্ট দেয় কেন জানেন? ভগবান নিজ বদনে বললেন যে যারা আমাকে ভালোবাসে, আমি যদি তাদের দুঃখ কষ্ট যদি না দিই, তাদের যদি সুখ দেই, তাহলে সুখে থাকলে তোরা আমাকে ভুলে যাবে। তাই শ্রীবাস অঙ্গনে যখন গৌরাঙ্গ মহাপ্রভু নাম করছিলেন, শ্রীবাসের একটা মাত্র পুত্রটা মারা গিয়েছিলেন। মালিনী দেবী মৃত পুত্রটা কোলে নিয়ে ভেউ ভেউ করে কাঁদছিলেন। মালিনী দেবী যখন মৃত পুত্রটা কোলে নিয়ে যখন ভেউ ভেউ করে কাঁদছেন, বসেন, ওই কান্নার ধ্বনি শ্রবণ করে শ্রীবাস ধীরে ধীরে মালিনীর কাছে যেয়ে বলছে, মালিনী কি হয়েছে তোমার?
তুমি এমন করে নয়নের জলে কাঁদছ, কি হয়েছে তোমার?
মালিনী বলছে, স্বামী গো, আমাদের সাত নাই পাঁচ নাই, আমাদের
একমাত্র পুত্র আমাদেরকে ছেড়ে চির জনমের মতো চলে গেছে। তোমাকে কোনোদিন বাবা বলবে না, আমাকে কোনোদিন মা বলে ডাকবে না, আমাদেরকে ছেড়ে চির জনমের মতো চলে গেছে।
শ্রীবাস তখন নিজের বুকের ব্যথা বুকে চেপে রেখে মালিনী দেবীকে বলছে, মালিনী, আচ্ছা তুমি যে এই মৃত পুত্রটা কোলে নিয়ে ভেউ ভেউ করে কাঁদছ, তুমি কি জানো যে আমার গৌর সুন্দর আমার ঘরে নাম করছে? তুমি জানো না? জানি। জানোই যখন, তবে তুমি কেন বোঝো না? তোমার এই কান্নার ধ্বনি
যদি আমার গৌরীর কর্ণে যায় তাহলে আমার ঘরে নাম বন্ধ হয়ে যাবে।
মালিনী বলছে, স্বামী আমার 7 নয় 5 নয়, আমার একমাত্র বুকের মানিক, আমি কত কষ্ট করে, কত সাধন করে, কত ভজন করে, কত তপস্যা করে এই সন্তানকে আমি আমার কোলে পেয়েছি, আর সে আমাকে ছেড়ে চলে গেছে। আমি কাঁদবো না। বলছে না, তুমি কাঁদবে না,
তুমি যদি কাঁদো তাহলে আমার ঘরে নাম বন্ধ হয়ে যাবে। মালিনী বলছে, স্বামী তুমি নিশ্চিন্তে চলে যাও, আজকে আমি কাঁদবো না,
কাঁদবো না, কথা নয়।
এমন সময় গৌরাঙ্গ মহাপ্রভু সম্মুখে যখন শ্রীবাস গিয়ে দাঁড়ালেন, বাবা যিনি জগতের কর্তা তিনি কি ভক্তের বদন দেখলে বুঝতে পারে না? শ্রীবাসের বদনখানা দেখে গৌরাঙ্গ মহাপ্রভু শ্রীবাসকে জিজ্ঞাসা করছে, শ্রীবাস তোমার ঘরে কি কোনো অমঙ্গল প্রবেশ করেছে?
শ্রীবাস বলছে, ও দয়াময়, তোমার মতো মঙ্গলময় যার ঘরে তার ঘরে কি কোনোদিন অমঙ্গল প্রবেশ করতে পারে?
মহাপ্রভু শ্রীবাসকে ডেকে বলছে, শ্রীবাস আমি প্রতিদিন তো তোমার ঘরে নাম করি, কিন্তু নাম করতে যেয়ে যে প্রেম আসে, আজকে যে নাম করি নামে কোনো প্রেম হয় না। আমার মন বলছে তোমার ঘরে কোনো অমঙ্গল প্রবেশ করেছে। এমন সময় ওই মালিনী দেবী আর সহ্য করতে পারলেন না বাবা। মৃত পুত্রটি কোলে নিয়ে মহাপ্রভুর সম্মুখে এসে বলছে, প্রভু
আমি জীবনে কখনো কোনোদিন তোমাকে সেবা না দিয়ে আমি জল পর্যন্ত গ্রহণ করিনি, তোমাকে পূজা না দিয়ে আমি জীবনে কখনো কোনোদিন কোনো কিছু গ্রহণ করিনি, আর আজকে তুমি আমার একমাত্র পুত্র আমার কাছ থেকে কেড়ে নিয়েছো, তোমার হৃদয়টা এত পাষাণ, তুমি এত কঠিন।
গৌরাঙ্গ মহাপ্রভু শ্রীবাসের দিকে তাকিয়ে বলছে, শ্রীবাস
তোমার গৃহে
এত বড় দুর্দিন আর তুমি আমার কাছে গোপন করলে?
শ্রীবাস তখন নয়নে জলে কেঁদে বলছিল, প্রভু মেঘার ছন্ন দিন কভু নহে দুর্দিন, কৃষ্ণ কত শুনবো না যেদিন সেদিন হবে আমার দুর্দিন। প্রভু আজকে আমার ছেলে মারা গেছে বলে আমার দুর্দিন না, আমার দুর্দিন কোন দিন আসবে যেন, যেদিন আমি আমার কর্ণে হরিনাম শ্রবণ করতে পারবো না, যেদিন আমি তোমার বদন দেখতে পারবো না, যেদিন আমার এই বদনে আমি হরি কথা কৃষ্ণ কথা বলতে পারবো না, যেদিন তোমার সঙ্গ আমি পাবো না, প্রভু দুর্দিন যদি হয় আমার সেই দিন হবে।
মহাপ্রভু ছুটে যে দুটি বাহুকে প্রসারিত করে বলছে, শ্রীবাস তুমি আমাকে এত ভালোবাসো, এ জগতে সবাই বিষয় বাসনা নিয়ে আমাকে ভালোবাসে, কিন্তু তোমার মতো এমন করে আমার কেউ ভালোবাসে না। একবার আয়াই ভক্ত, একবার তো তোর সঙ্গ করি, একবার আয়া।
ওরে আয়া ভক্ত, ওরে আয়াই ভক্ত, তোর সঙ্গ করি।
আমার তাপিত পর এই তাপিত শীতল করি, একবার আয়াই ভক্ত সঙ্গ করি।
আমার তাপিত
নিতাই গৌর হরি বল।
শীতল করি, একবার আয়ায় ভক্ত, একবার সঙ্গ করি।
ভাগ্যে আমার এমন দিন এমন দিন হয় কে হয় কি আয় ভক্ত একবার সঙ্গ করি।
ওরে আমার এমন দিনা, ওরে এমন দিনা হয় কি না, একবার আয়া ভক্ত, আয়াই ভক্ত সঙ্গ করি।
দেখুন, আজকে যে আপনারা ওই জায়গাটায় বসে আছেন, যদি কোটি কোটি জনমের সুকৃতির ফল না থাকে,
তবে কখনো কোনোদিন সাধুগুরু বৈষ্ণবের চরণ লাভ করা যায় না। যদি কোটি কোটি জনমের সুকৃতির ফল না থাকে তবে কখনো কোনোদিন ভক্ত সঙ্গ হয় না।
এই যে সকালবেলা প্রাতকালে আপনাদের সংসারকে পরিত্যাগ করে আপনারা এই জায়গাটায় এসেছেন, এটা কোটি কোটি জনমের সুকৃতির ফল। কোটি কোটি জনমের গুরু বৈষ্ণবের যদি কৃপা না হয়, তবে কখনো কোনোদিন ভক্ত সঙ্গ লাভ করা যায় না, ভক্তের চরণধুলি কখনো কোনোদিন অঙ্গে মাখা যায় না।
ব্যাটারি নেই, ব্যাটারি নেই,
আজকে যে দিন পেয়েছেন, এই দিনটা হেলায় হেলায় হারাবেন না।
ডিস্টার্ব করছে।
কেন জানেন? আমাদের আয়ু সূর্যের বেলা কার যে কখনো ডুবে যাবে আমরা কেউ জানি না।
তা তো অবশ্যই।
কে কখন এই পৃথিবীর মায়া পরিত্যাগ করে চলে যাব আমরা কেউ জানি না।
আজকে হয়তো এই বছরে আমরা একসঙ্গে আছি, সামনের বছরের মধ্যে কেউ থাকতেও পারি, কেউ নাই বা থাকতে পারি। কার জীবনের বেলা যে কখনো ফুরায় যাবে আমরা তো কেউ কখনো কোনোদিন জানি না।
তাই যদি পারেন এই যে দিন পেয়েছেন, এই দেহটা বৈষ্ণবের চরণ সেবায় লাগিয়ে দিন। ভগবান বললেন, তোমরা আমার নাম নিয়ে যতই কাঁদো আর আমাকে তোমরা যতই পূজা অর্চনা করো, যতই আমাকে ভালোবাসো, যদি আমার বৈষ্ণবের কৃপা না হয় তবে কখনো কোনোদিন আমার কৃপা লাভ করা যায় না।
যদি আমাকে পেতে চাও, আমার বৈষ্ণব চরণে তোমাদের দেহটা জন্মের মতো অর্পণ করে দাও।
যদি আমাকে পেতে চাও, এই উঁচু মাথাটা একবার বৈষ্ণব চরণে তোমরা নামাইয়ে দাও। কেন জানো? বৈষ্ণব বড় করুণার সাগর,
করুণার সাগর,
বৈষ্ণব বড় দয়ালু, বৈষ্ণব আমার বড় কৃপার সাগর। বৈষ্ণবের কৃপা যদি হয়ে যায়, ভগবান তোমাদের কৃপা করবে।
ভগবান তোমাদের কৃপা করবে।
বলছি ভগবানই তোমাদের কৃপা করবে। তাই যদি পারো এই মাথাটা একবার বৈষ্ণবের চরণে তোমরা নত করে দাও। অভিমান করো না, আত্ম অহংকার করো না। জাতি, বিদ্যা, রূপ, যৌবন, মহত্ব, এই পাঁচটা কাটা যদি উপরানো ফেলা না যায়, তবে সেই ব্যক্তি ভজন করে কখনো কোনোদিন গৌর গোবিন্দের কৃপা লাভ করতে পারে না। জাতি, যদি কোনোদিন সেই ব্যক্তি মনে করে যে আমি একটা উঁচু জাতির মানুষ, আমি উঁচু জাতির মানুষ হয়ে আমি নিম্নবর্ণের মানুষের চরণধুলি অঙ্গে মাখবো, তাতে আমার জাতির গৌরব নষ্ট হয়ে যাবে। আমার গৌরাঙ্গ মহাপ্রভু বললেন, ওই অহংকারী ব্যক্তি ও জীবনে কখনো কোনোদিন আমার কৃপা লাভ করতে পারে না। তাই জাতি, বিদ্যা, রূপ, যৌবন, মহত্ব, এই পাঁচটা কাটা, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ছয়টা পোকা যদি উপরানো ফেলা যায় তবেই তো ভজন করে ভজন পথে যাওয়া যাবে, নইলে তারা যেতে পারবে না। তাই আজকে প্রভাতীকালে গৌরাঙ্গ মহাপ্রভু যখন বাবা শ্রীবাস অঙ্গনের শয়নে আছেন, ঘুমাই আছেন, আপনারা হয়তো বলতে পারেন যে দিদি ভাই দাঁড়ান, আপনি তো বলছেন গৌর হরি ঘুমায় আছে, গৌরকে কখনো কোনোদিন ঘুমায়?
গৌর কখনো ঘুমায়? আমা ভগবান কখনো ঘুমায়? ঘুমায় না। ভগবান যদি ঘুমায় তাহলে আমাদের মতো কলিজীবী দশা কি হবে? বলছো গো ভগবান ঘুমায় না, কিন্তু আমরা যদি ভগবানকে ঘুমাই রাখি তাহলে ভগবান ঘুমায়। কেন? প্রত্যেকটা জীবের ভিতরে আমার ভগবান বিরাজ করছে। কি করে? এই যে 21,600 বার নিঃশ্বাস যাতায়াতে করছে, শ্বাস রূপেই তো ভগবান আমাদের ভিতরে যাতায়াতে করছে। যেদিন শ্বাস পুরাইয়ে যাবে ভগবান সেদিন এই দেহটাকে ছেড়ে চলে যাবে। ভগবান নাই কোথায়? ভগবান প্রত্যেকটা একটা বৃক্ষ তার ভিতরেও ভগবান আছে, প্রতিটা জীবের ভিতরে ভগবান আছে। ভগবান যদি আমাদের ভিতরে না থাকতো বাবা, আজকে আপনারা যে বসে আছেন এখানে আসতে পারতেন না, আমরাও আসতে পারতাম না, চলতে পারতাম না। তাহলে ভগবান তো আমাদের ভিতরে আছে। তাহলে ঘুমায় আছে কাদের ভিতরে? না যারা এখনো পর্যন্ত সদ্গুরু শরণ আশ্রয় করে নাই, গুরু চরণ প্রান্তে যারা যায় নাই, আপন গৌরকে জাগানোর মন্ত্রটা নিয়ে যারা নিজ নিজ গৌরকে জাগাতে পারে নাই, তাদের ভিতরে আমার গৌর সুন্দর ঘুমায় আছেন। আর জেগে আছেন কাদের ভিতরে? না যারা আপন গৌরকে জাগানোর মন্ত্রটা নিয়ে নিজের সদ্গুরু শরণ আশ্রয় করে আপন গৌরকে জাগানোর মন্ত্রটা নিয়ে যারা নিজ নিজ গৌরকে জাগাতে পেরেছেন, তাদের ভিতরেই তো আমার গৌর সুন্দর জেগে আছে। তাই গৌর হরিবল। তাহলে মা, প্রতিটা জীবের ভিতরে আমার ভগবান বিরাজ করছে। ভগবান যদি আমাদের ভিতরে নাই বা থাকবে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার গানে বলে গিয়েছিলেন, দয়াময় তুমি আমার ভিতরে আছো, কিন্তু আমি তোমাকে দেখার চেষ্টা জীবনে কখনো কোনোদিনই করলাম না। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পাইনি, আমি দেখতে তোমায় পাইনি।
হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পাইনি, আমি দেখতে তোমায় পাইনি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পাইনি, আমি দেখতে তোমায় পাইনি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পাইনি,
আমি দেখতে তোমায়
দেখতে তোমায় পাইনি।
বাহির পানে চোখ মেলেছে, বাহির পানে,
আমার হৃদয় পানে চাইনি, আমার
হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পাইনি, আমি দেখতে তোমায় পাইনি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পাইনি, আমি দেখতে তোমায় পাইনি।
আমার সকল ভালোবাসা, সকল আঘাত, সকল আশায়, আমার সকল ভালোবাসা, সকল আঘাত, সকল আশায়, তুমি ছিলে আমার কাছে, তুমি ছিলে। আমি তোমার কাছে যাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি।
মাঝে লুকিয়েছিলে,
আমার হিয়া
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পাইনি, আমি দেখতে তোমায় পাইনি।
দয়াময়, তুমি আমার কাছে ছিলে, সারাটা জীবন ধরে সংসার মধ্যে আমি আমার আমার করে গেলাম, কিন্তু তোমাকে দেখার চেষ্টা আমি জীবনে কখনো কোনোদিন করলাম না। আমি এমনই মায়া অন্ধ কাম অন্ধ জীব, মায়ার বশে আমি আমার আমার করতে গিয়ে আমি তোমাকে দেখার চেষ্টা জীবনে কখনো কোনোদিনই করলাম না। তাহলে বাবা, প্রতিটা জীবের ভিতরেই আমার ভগবান বিরাজমান। যারা গুরুচরণ আশ্রয় করে তাকে জাগাতে পেরেছে, তার ভিতরেই গৌর সুন্দর জেগে আছে। আর যারা ঘুমাইয়ে রেখেছেন তাদের ভিতরেই তো গৌর সুন্দর ঘুমায় আছেন। তাই।